হ্যালো এভরিওয়ান, তো তোজোর প্রথম ঘুরতে যাওয়া, তো এই যে তোজোকে নিয়ে আমরা বাসে উঠে পড়েছি, সাথে তোজোর পিপিও আছে। তো তোজো কিন্তু বাসে কিছুক্ষণ যাওয়ার পরে ঘুমিয়ে পড়েছে। এখানে ওর পিপিও ঘুমিয়ে পড়েছে, ওর পাপাও ঘুমিয়ে পড়েছে। আমি জেগে জেগে ভিডিও করছিলাম, কারণ আমার বাসে ঘুম আসে না। আর তোজো এই প্রথমবার ঘুরতে যাচ্ছে। আর এই যে দেখো বাইরের ওয়েদারটা কি সুন্দর, কি ভালো লাগছে না? আমার ভীষণ ভালো লাগছিলো। এমনিতে আমি বাসে বা গাড়িতে উঠলে আমি ঘুমাই না, আমি আশেপাশটা দেখতে দেখতে যাই, আমার খুব ভালো লাগে। তো এই যে পিপি উঠে পড়েছে, পিপির সাথে এখন একটু একটু ছবি তুলতে গেছিলাম। তা যাই হোক, আমরা এখন চলে এসেছি, আমরা এখন টোটোতে। আর এই যে পিপি স্টাইল মারছে, পিপির সাথে ওর দারুণ বন্ডিং, তো ভীষণ মজা করেছে। আর এই যে ওর পাপা। তো এই যে এখন চলে এসেছি। আর রাত্রিবেলা সারাদিন ভিডিও করতে পারিনি, তারপর রাতে খাওয়া দাওয়া করে ঘুম।